কীভাবে আপনারা কাগজের ফুল বানাবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এর জন্য আমি নিয়েছি এখানে একটি খবরের কাগজ। খবরের কাগজটা ঠিক এইরকম আছে আমার কাছে। এটা কেটে নেবো আগে। আমি এখানে একটা স্কেল ব্যবহার করছি। এই স্কেলটা দিয়ে খবরের কাগজটা এইভাবে ঠিক কেটে নিতে হবে। তো চলুন এটাকে কেটে নিই। এটা কেটে নেবার পর দেখুন দুটো খবরের কাগজ আছে, ঠিক সাইজটা ঠিক এরকম হবে। একটা খবরের কাগজে দুপাশে যদি দুটো থাকে তাহলে মোট চারটে চারটে আটটা তৈরি হবে। এইভাবে নিয়ে খবরের কাগজের যেই ধারটা আছে এইভাবে মোড়াতে হবে আমাদের। মোড়াই তার, এটা একটু অসুবিধাজনক কাজ, এইভাবে মোড়াচ্ছি, ধারগুলো ভালোভাবে মোড়াচ্ছি আমি। ধারটা মোড়ানোর পর ঠিক এইরকম হবে জিনিসটা। এরপর আমি এখানে নিয়েছি একটু ফেভিকল আঠা। আঠাটা নিয়ে এই যে যে স্টিকটা করে রেখেছিলাম এখানে একটু আঠা দিয়ে দিয়েছি। আঠাটা দিয়ে নেবার পর এটা ভালোভাবে মাখিয়ে স্টিকে মুড়িয়ে দিতে হবে। তো এটি একটি সামার প্রজেক্ট, যারা যারা বানাতে চাও তারা বানিয়ে নিতে পারো ঠিক এরকমভাবে। তো চলো এটা ঠিক এরকম তৈরি হয়েছে। এরপর আমরা দেখুন এই ধারে মানে সাইডে এরকম ডান্ডা টাইপের আছে, এই সাইডে আমি কেটে নিতে হবে। এটা কেটে নিলাম, এই গোনাটাও কেটে নিতে হবে। কেটে নেবার পর দুটো ঠিক এরকম তৈরি হয়েছে। এরপর আমি এটা রং করব। রং করার জন্য আমি এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিক কালার, এখানে আমি নিয়েছি ডিপ ক্রিম, এই দেখুন ডিপ ক্রিমটা। এরপর এটা রং করব। আচ্ছা, তো চলো এটা এবার রং করতে হবে। এখানে রয়েছে ক্যামেলের ডিপ ক্রিম, গ্রিন কালারটা নিয়ে নিয়েছি। এবার এই ডান্ডিটাকে রং করব। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো, লাইভ একটু লাইক করে দিও। তো চলো এটা রং করবো এবার ডিপ গ্রিন কালারটা নিয়ে। রংটা দেখায়, এই যে ক্যামেলের ডিপ ক্রিম, গ্রিন কালারটা নিয়ে ভালোভাবে এটাকে রং করে দেবো।
কারো কোনো যদি প্রশ্ন থাকে প্লিজ কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ জানিও আমাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার ঠিক এটা রং করে নিচ্ছি। আমি একটু জল ব্যবহার করছি কেননা এটা ভীষণ ড্রাই। রংটা নিয়ে এটা ঠিক রং করে নিতে হবে। আমি এখানে নিউজ পেপার ব্যবহার করছি। তোমরা যারা চাইছো না যে নিউজ পেপারে একটু তাড়াতাড়ি করতে, তার জন্য তোমরা যে গ্রিন যেই আর্ট পেপারগুলো হয় সেই আর্ট পেপারটা তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে নিউজ পেপারই করে নিচ্ছি। এটা ঠিক এইভাবে রং করে নিতে হবে পুরোটা, একটু বেশি রং হয়ে গেল। এটা ঠিক এইভাবে করে নিতে হবে। একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি যাতে রংটা একটু পাতলা টাইপের হয়ে যায় এবং নিউজ পেপারে তাড়াতাড়ি রংটা হয়ে যায়, মানে টেনে নেয়। তো চলো রংটি করে নিই আগে। এটা ঠিক এইভাবে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে করে নিতে হবে রংটা। জল দিয়ে দিয়ে করে নিচ্ছি, কেননা গরমকালে ভীষণ ড্রাই হয়ে যায় এই অ্যাক্রিলিক কালারগুলো। আমার কাছে আরেকটা অ্যাক্রিলিক কালার ছিল যে হালকা যে গ্রিনটা, ওটাও ছিল, বাট ওটা গরমকালে যে রোদের মানে ছিপে আমি খুলে রেখেছিলাম রঙে, এবারে ফ্যানের হাওয়ায় ওটা পুরো শুকিয়ে গেছে। তো দেখুন এবারে ঠিক এইটা ডান্ডাটা ঠিক এরকমভাবে তৈরি হবে, পুরোটা কিন্তু রং করা। ওকে, তো চলো এটা তৈরি হলো। এবার আমরা এটা শোকানোর জন্য একটু সাইডে রেখে দিচ্ছি, আগে রঙের ছিপি আটকে নেই। এরপর আমরা তৈরি করব ফুলের যে পাপড়িগুলো হয় সেগুলো। এখানে আমি নিয়েছি হচ্ছে আর্ট পেপার। এই যে আমি এখানে ব্যবহার করছি পিঙ্ক কালারের আর্ট পেপারটা। এই যে এটা কালারটা বোঝা যাচ্ছে জানিও তো, এটা ঠিক একদম পিঙ্ক। এখানে আমি সাইজের জন্য ব্যবহার করছি জলের ছিপি বা জলের ঢাকনা। আমি যেটা জলের বোতলে খাচ্ছিলাম, এই যে জলের যে ঢাকনাটা আছে এটা নিয়ে নিয়েছি আমি। পড়ে যাবে না তো জলটা? ওকে, জলের ঢাকনাটা নিয়ে নিয়েছি। এই যে আর্ট পেপারে ঠিক এই সাইডটা বসিয়ে নিয়েছি, এভাবে বসিয়ে নিয়েছি। দেখো ঠিক এটা এরকম হবে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে নিয়েছি একটা পেন। এই পেনটা দিয়ে এটা ঠিক এইভাবে দাগিয়ে নিতে হবে, জানি না দেখা যাচ্ছে কিনা। পেনটা নিয়ে ঠিক এইরকমভাবে দাগ দিয়ে দিতে হবে।
এই যে এইরকম হবে ঠিক গোলটা, দেখতেই পাচ্ছেন আশা করি। এটাকে কেটে নিই, চলুন এটা আমি কেটে নিচ্ছি। এটা ঠিক এইভাবে কেটে নিতে হবে গোলটা। এটা ঠিক এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা পুরো গোল তৈরি হয়েছে একটা। এটা পিঙ্ক কালারের আর্ট পেপার আমি তৈরি করেছি। এরপর এই যে আর্ট পেপারটা আছে এর মাঝখানটা এরকম হাফ কেটে নিতে হবে। আর্ট পেপারটা আছে এরকম, দেখতে পাচ্ছেন নাকি জানাবেন, হ্যাঁ এরকমভাবে হাফ কেটে নিতে হবে। দেখুন বিষয়টা ঠিক এরকম হয়ে দাঁড়িয়েছে, মানে হাফ আমি কেটে নিয়েছি। এরপর আমি ব্যবহার করছি গ্লু গানটা, এটা হচ্ছে ফেভিকলের, এখানে নিয়ে নিয়েছি। এটা নিয়ে আঠাটা এইভাবে মুড়ে নিয়েছি, রং মুড়ে নিয়ে। এবার দেখুন এই জায়গাটা খুব একটু মানে কি বলবো খেয়াল করে মুড়বেন। এটা এইভাবে নিয়ে এইভাবে ধারটা ঠিক এইরকম মুড়ে দেবেন, সেই ফুচকার বাটি হয় সেই রকমভাবে এটা মুড়তে হবে। এই দেখুন দেখতে পাচ্ছেন আশা করি। আর দুটো বানাবো আমি, তো চলুন এবার শর্টকাটে বানাবো। সেটা কিভাবে করবেন না, আর্ট পেপারটা নিয়ে নেবেন এইভাবে, নিয়ে নিয়ে এইভাবে ভাঁজ করে নেবেন, মানে এখানে একটা হচ্ছে এখানে একটা হচ্ছে, ডবল হচ্ছে। এরপর এটা মুড়ে দেবেন, মুড়ে দেওয়ার পর এই কাঁচি দিয়ে এটা কেটে নেবেন। এটা কেটে নেবার পর এরমভাবে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিচ্ছি আমি এইভাবে। এইরকমভাবে ভাঁজ করে নেবার পর যে বোতলের ঢাকনাটা আমি নিয়েছিলাম, ঢাকনাটা ঠিক এই সাইডে বসিয়ে, দেখতে পাচ্ছেন? কমেন্টে জানাবেন দেখতে পাচ্ছেন কিনা এগুলো। এবারে কাজটা কোথায় গেল? কাঁচিটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি আমি, এভাবে কেটে নিচ্ছি। তো লাইভটা যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দিও লাইভে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এটা আমি আগে কেটে নিই, আমার হাতটা না কেটে যায় আবার।
কাঁচিটায় মারাত্মক ধার, এটা এটা ঠিক এইরকম হবে। বাবা, এটা হয়ে গেল। বেশ অনেক কটা হয়েছে এর মধ্যে, দেখাচ্ছি। এই যে এরকম ভাবে হয়েছে। এরপর বাবা, এরপর ওই একই রকম পদ্ধতিতে এগুলোতে করে নিতে হবে। ঠিক এইরকম হাফ ভাবে কাটবে, দেখতে পাচ্ছি কিনা জানি না, এরকম হাফ ভাবে কাটবে। দেখো এটা কিন্তু পুরো হাফ হয়ে গেছে। এরপর এর মধ্যে আঠাটা লাগাতে হবে, এক কোনায় দিয়ে লাগাবে। এই যে আমি এইভাবে লাগিয়েছি, এরমভাবে লাগিয়ে এটা হচ্ছে ফুচকার বাটি টাইপের হয়েছে এরকম। তো চলো এই জায়গাটা পরিষ্কার করুন, কোথায় গেল। আর দুটো দেখাচ্ছি, একেবারে মানে খুব কম টাইপে করতে পারবে। একেবারে চারটে নিয়ে নেবে এরকম ভাবে। চারটে নিয়ে নেওয়ার পর এটাকে মানে একসাথে করে নেবে। করে নেওয়ার পর এবার এটা মাঝখান দিয়ে কেটে দেবে এইভাবে। এরকম হাফ কেটেছি আমি। হাফ কাটার পর এগুলোতে এবার আমরা আঠা লাগাবো। দেখুন খুব তাড়াতাড়ি হবে এটা। এভাবে আঠা নিয়ে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি আমরা। এই যে এটা ফুচকার বাটি, গরমকালে ফুচকার বাটি। তো চলো এরকম ভাবে আরো কটা বানিয়ে নিই। চারটে হয়েছে, পাঁচটা, ছটা লাগবে আমার এখানে। এরকম ভাবে আঠা নিয়ে, এই যে আঠাটা ঠিক এইভাবে নিচ্ছি, আর এই যে ধারটা আছে ধারটা নিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কিনা জানি না, এইভাবে মুড়ে দিচ্ছি আমরা। মুড়ে দেওয়ার পর এইরকম তৈরি হচ্ছে এটা, দেখতেই পারছি পারছেন। আর একটা করলে আমাদের হয়ে যাবে এটা। এইভাবে করেছি, আশা করি এটা ভালো হয়েছে। তো আমি এরকম ভাবে আর কটা করে নিয়েছি। ঠিক এ তাই এইরকম হয়েছে বিষয়টি। ঝরে ঝরে পড়ছে একান্ত আপন। কোথায় গেল হয়েছে, এরকম হয়েছে। এখানে আমি মোট করেছিলাম বাইশটা মতো লাগবে ওখানে। ওকে, এই যে এরকম আরো করে রেখেছি, ঝুড়ির মধ্যে করে রেখেছি।
তো এই যে এগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা করে নিয়েছি। আরো কটা আছে, ওকে। এরপর আমরা বানাবো হচ্ছে মানে ফুলের যে পাতাটা হয় সেটা বানাবো। এর জন্য আমি নিয়েছি এখানে গ্রিন কালারের আর্ট পেপার, এই যে ধরে নিয়ে চলে এসেছি। আর্ট পেপারটা ঠিক এরমভাবে মুড়ে নিচ্ছি আমি, এই যে এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর এটা আমার কেটে নিতে হবে। এর জন্য আমি ব্যবহার করছি এখানে স্কেল। স্কেলটা নিয়ে ঠিক এভাবে কেটে নিচ্ছি। তো কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ আমাকে জানিও, কে কোথা থেকে দেখছো জানাবে আমাকে লাইভটা, ওকে? আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। ওকে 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 হুম। তো চলো এটা কেটে নিই। তো কাটার পর বিষয়টা ঠিক এইরকম হয়ে দাঁড়িয়েছে, এই যে আর্ট পেপারটা। এবার আমি এটা এরকমভাবে হাফ, হাফেরও হাফ করে নিচ্ছি, এইরকম ভাঁজ করে নিচ্ছি। দেখুন ভাঁজ করে নেবার পর এটা তিন ভাগে ভাগ হবে, ওকে? তিন ভাগে ভাগ হওয়ার পর আর এক ভাগ এখানে কেটে ফেলে দেবো আমি। এবার দেখুন এটা মোট দু ভাগ হয়েছে এরকমভাবে। দু ভাগ হওয়ার পর এটাকে এবার মাঝখান থেকে ভাঁজ করব, সোজাভাবে করে নিন। এটাকে ঠিক এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। তো আমার বাড়ি চাকদাতে, তো আমাদের বাড়ির মানে কি বলবো, আমাদের চাকদাতেই আছে একান্ত আপন। যারা যারা আসতে চাও চলে এসো। এই যে এরকম হয়েছে বিষয়টি, একান্ত আপন কেন বলেছিলাম তার জন্য বলে দিলাম। এরপর আমি এখানে একটা পেন দিয়ে এঁকে নেব। পেনটা কোথায় রাখলাম? যা কোথায় গেল পেনটা? যাই হোক, একটা পেন্সিল পেয়েছি এখানে। পেন্সিলটা দিয়ে একটু পাতা টাইপের এঁকে নিচ্ছি আমি, এঁকে নিই তারপর দেখাচ্ছি। তো পাতাটা ঠিক এইরকমভাবে আমি এঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এইরকমভাবে এঁকে নেবার পর এটাকে ঠিক আমি কাঁচি দিয়ে কেটে নেব। এটা কাটতে হবে, কাটছি, কাটিতেছি এটা আমি।
এটা কেটে নেবার পর এখানে দুটো পাতা হয়েছে, এই যে ফুলের দুটো পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে দুটো পাতা হয়েছে। এবার ওপরে যে পাতাটা এরকমভাবে হালকা করে একটু ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে কি হবে না, পাতার যে ডিজাইনটা সেটা কিন্তু এরকম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? আবার একটা করে দেখাচ্ছি। পাতাটা নিয়ে এটা রেখে দেবেন, পাতাটা নিয়ে হালকা এইভাবে ঘুরিয়ে দেবেন, এই যে এরকম হবে ডিজাইনটা, এরকম দুটো পাতা হয়েছে। এরপর আমরা বানাবো ফুলটা। ফুলের জন্য যে আগে যে ডান্ডিটা আমি বানিয়ে রেখেছিলাম, এই ডান্ডিটা নিয়ে নিয়েছি। ডান্ডিটার মাথার দিকে দেখুন, মাথার দিকে উপরে একটা ছিদ্র আছে, এখানে আমি একটু আঠাটা দিয়ে নিয়েছি, ফেভিকল আঠা দিয়ে নেবার পর এবারে যেই ও যে গোল ধরনের পাপড়িগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে সেই পাপড়িগুলো নিয়ে নিয়েছি। এই যে পাপড়িগুলো, এই পাপড়িটা নিয়ে যেই আঠাটার মধ্যে এইরকমভাবে বসিয়ে নিতে হবে, এরকমভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন এইরকম হয়েছে, বসিয়ে নিয়েছি। এরপর দেখুন ডান্ডিটার মধ্যে আঠাটা নিয়ে এরকমভাবে সোজা একটা দাগ দিয়ে দিচ্ছি, সোজা একটা দাগ দিয়ে নিয়েছি এরকমভাবে। ওকে, এরপর যে ফুচকার বাটিগুলো তৈরি করে রেখেছিলাম ছোট ছোট, এখান দিয়ে সোজাসুজি, মানে এই যে অংশটা আছে এটা একদম সোজাসুজি স্ট্রেটভাবে বসবে। তো এইভাবে বসিয়েছি আমি, এই যে তো হলো। এবার আবার এরকমভাবে সোজা দাগ দিয়ে আবার নিয়ে নিচ্ছি একটা ফুচকার বাটি, এটা নিয়ে স্ট্রেটভাবে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। এই যে দুটো হলো, বাট এখানে তিনটে করে দিতে হবে। এখানে আরেকটা নিয়েছি আমি, নিয়ে আরেকটা বসিয়ে দিচ্ছি এরকমভাবে। ওকে, বিষয়টা ঠিক এরকম দাঁড়াবে, তিনটে হলো। এরপর পরপর যে দেখুন নিচে নিচে যে একটা গ্যাপ তৈরি হয়েছে এখানে ফুলের, ঠিক এবার এখান দিয়ে বসবে পাপড়িগুলো, ঠিক এখান দিয়ে বসবে। এখানে তিনটে করে দিতে হবে। ওকে, পাপড়িগুলো ঠিক এখান দিয়ে বসবে। এখান দিয়ে আঠা লাগিয়ে নেবেন একটু করে, লাগিয়ে নেবার পর এবারে ফুলটা নিয়ে এরকমভাবে বসিয়ে দেবো। ওকে, এরকমভাবে হলো। আবার বসাবো পাপড়িটা ঠিক এই সাইড দিয়ে বসাবো। এবার এখান দিয়ে আঠা দিয়ে দিলাম, এই যে আঠা দিয়ে দিয়েছি। এরপর যেই এই পাপড়িটা নিয়েছি এটা ঠিক এই সাইড দিয়ে বসিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার একটা ভাইয়ের সামার প্রজেক্ট, সেটা আমি বানিয়ে দিচ্ছি। এটা ভীষণ গর্বের বিষয় একটা। যাই হোক, ছোটো মানুষ বানাতে পারে না, তাই বানিয়ে দিচ্ছি। তো এখানে আবার আঠা দিয়ে নিচ্ছি, এইখান দিয়ে দিয়ে আবার যে পাপড়িটা বানিয়ে রেখেছিলাম সেটা আবার এখান দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মোট তিনটে করে পাপড়ি দিতে হবে। দেখুন, একটা, দুটো, তিনটে, এরকমভাবে তিনটে করে দিয়েছি আমি, আর ওপরে একটা দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন বিষয়টা ঠিক এরকম হয়ে দাঁড়িয়েছে। এবার আরও করতে হবে আমাদের। চলুন এটা করে নিই এবার। আচ্ছা, কারোর কোনো প্রশ্ন থাকলে প্লিজ জানাবেন। কেউ কোনো যদি প্রশ্ন করে থাকেন প্লিজ জানাবেন, আবারও বলছি আমি। এবার দেখুন এখানে একটু আঠা দিয়ে নিয়েছি, এরপর আবার পাপড়িটা নিয়ে এরকমভাবে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সাবধানে করবেন, যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না ফুলটা। ওকে, এটা যদি বেগুনি কালার হতো তাহলে ওই যে কচুরি পানার যেই ওই যে পাপড়ি যে ফুলটা হয় তাহলে ওটা হয়ে যেত। বাট আমার কাছে এখন বেগুনি কালারটা নেই, আমার কাছে গোলাপিটা আছে, সেই গোলাপি দিয়ে আমি দেখাচ্ছি এখন। তো চলুন, এরকম হয়ে দাঁড়িয়েছে। আরও বানাবো। সোজাসুজিভাবে এইভাবে আঠা দিচ্ছি, মানে একটা ফুলের দুটো ফুলের নিচ দিয়ে আঠাটা যাবে। ওকে, এরকমভাবে নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। এবারে আরেকটা দেবো, এইরকমভাবে বসাতে হবে বিষয়টি। আর কটা পাপড়ি আমি তৈরি করে রেখেছিলাম সাইডে। এই যে আমার কাছে এটা পাপড়ি কম ফুচকার বাটি বেশি লাগছে। এবার এটা এইভাবে বসিয়ে নিই। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন। এবারে এখানে একটা আঠা দিচ্ছি, এখান দিয়ে ঠিক পাপড়িটা বসাচ্ছি।
আরেকটা এইভাবে বসিয়ে দিচ্ছি। ওকে ওকে, ফোন এসেছিল। আরেকটা নিয়ে ঠিক এই সাইডটা বসিয়ে দিচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু এটা ফুল হচ্ছে, দেখতে পাচ্ছেন? আরো করবো একটু, যাতে ভরা ভরা লাগছে ওকে ফুলটা। আমি আরো কটা পাপড়ি নিয়েছি এখানে, পাপড়ি নিয়ে এটা একটা বসিয়ে নেব। এই যে এখানে আঠা লাগানো আছে, আঠাটা নিয়ে ঠিক এই সাইড বরাবর আমি বসিয়ে দিচ্ছি। আরো বসাবো ঠিক এখান দিয়ে, এই যে সাইডটা বসাবো। দেখুন আরো বাকি আছে এটা। পাপড়ির আঠাটা কোনখানে দেবেন এবার দেখুন, এরকম বাটি টাইপের আছে, মানে একটা যেই দিকে দেখবেন নিচু অংশটা, নিচু অংশটা নিচে যাবে, আর যেই ওপরে যে অংশটা এখান দিয়ে আঠাটা লাগাবেন, সোজাসুজি বরাবর আঠাটা লাগাবেন, দেখতে ঠিক এইরকম হবে। দাঁড়ান আমি একটু ভালোভাবে দেখাই। এটা দেখতে ঠিক এইরকম হবে পাপড়িটা, দেখতে পাচ্ছেন? এটা বসাবো, এটা এইরকম ভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন আর বসালেই কিন্তু আমাদের ফুলের যে পাপড়ির যে ডিজাইনটা সেটা কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। চলুন আগে বসিয়ে নিই এটা। এই যে আর দুটো, মোট এখানে আমি ব্যবহার করেছি পাপড়ি সংখ্যা বাইশটা। ওকে, ওপরেরটা ধরে মোট বাইশটা পাপড়ি ব্যবহার করেছি। আর একটা দিচ্ছি, তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের। আঠা কিন্তু অল্প ব্যবহার করবেন, কেননা বেশি আঠা ব্যবহার করলে এই পাপড়িগুলো কিন্তু ঠিক বসবে না। এবার দেখুন আমাদের ফুলের যে পাপড়িটা কিন্তু পুরোপুরি তৈরি, এরকম দেখতে পাচ্ছেন? এই পাপড়িটা, এই যে। এরপর এটা পাতা বসাবো, তার জন্য যে আগে থেকে আমরা যে পাতাটা তৈরি করে রেখেছিলাম, এই যে দুটো পাতা, পাতা দুটো নিয়ে নিয়েছি। এবার পাতার ঠিক এই সাইড দিয়ে, এই যে সাইডটা আমরা আটাটা বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? ভালোভাবে বসিয়ে নেবে আটাটা আগে।
এই যে এইরকমভাবে আঠাটা বসিয়েছি, বসিয়ে নিয়ে এবার এই ফুলে ফুল বরাবর এইভাবে বসিয়ে নিচ্ছি। আরেকটা বসাতে হবে, আরেকটা পাতা নিয়ে একই রকম পদ্ধতিতে এরকমভাবে বসিয়ে নিতে হবে। এই যে এরকম হয়েছে ফুলটা। এটা শুকালে কিন্তু বেশ ভালো লাগবে এটা দেখতে। এখন এটা কাঁচা অবস্থায় আছে, তো দেখুন আমি আরো কটা বানিয়ে রেখেছি সেটা দেখা। এই যে একসাথে আমি মোট বানিয়েছি এখানে পাঁচটা বানিয়েছি। ওকে, এই দেখুন দেখতে পাচ্ছেন তো, মোট আমি পাঁচটা বানিয়েছি এখানে। এটা সামার প্রজেক্ট। তো কেমন লাগছে ফুলগুলো অবশ্যই জানাবেন কিন্তু আগে। তো কেমন হয়েছে ফুলগুলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তো চলুন আজকে লাইভ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো চলুন, অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভটা দেখার জন্য। Thank you.